তুমি বলো আমরা কোন জাতি বাংলাদেশের জেলা কইতে বাংলাদেশের বিভাগ কইতে আমাদের জাতীয় ফলের নাম কি জাতীয় মাছের নাম কি কোন পাখি মানুষের মতো কথা বলতে পারে কোন গাছে একবার ফল দিয়ে মারা যায় কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায় কোন গাছের পাতা নেই পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি কোন প্রাণীর চোকের পাতা নেই মাছের আমাদের জাতীয় পশুর নাম কি